হ্যালো গাইস, মোর চ্যানেলটা নতুন ব্লগ এসেছে। আর যেহেতু স্বরসতী পূজা, তো আমরা এটা হচ্ছে যে মণিকলা স্কুল যে ঘুরেছি মুই আর মোর ওয়াইফ, মানে বউর সাথে যাচ্ছি বেড়ে। তো দেখি পাচ্ছেন না, আমি একটু হাই হলে যেত। তো আমরা এটা হচ্ছে মণিকলা স্কুল ঠাকুর দেখি।
চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জমে, সে কি হবে গাইতে হবে। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। মলম পিতা পিতা দে, মলম পিতা পিতা দে, আহা পিতা পিতা দে মলম।
আপনাদের আনন্দ দানে এই মুহূর্তে আমরা হাজির।
আচ্ছা, আমি গাইবো কামারিয়া, তোমরা গাইবে হে হে, মনে থাকবে? সবাই মিলে কিন্তু হবে কামারিয়া।
গাইস, তো আমরা স্বরসতী পূজা ঘুরে শেষ, আজকে গেছে তো বাড়ি গেল।
আরে এতগুলো ছেলে মেয়ে।
Tata, bye bye.